নমস্কার, আমি আকাশ, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে এবারে আমরা যাচ্ছি সুন্দরবন। আজকের ডেট হলো 14ই ফেব্রুয়ারি, আর এখন সময় হলো 4:42। যেহেতু আমাদের বাড়ির সামনে স্টেশন, মানে রিষড়া, রিষড়া থেকে যেতে হবে হাওড়া, হাওড়া থেকে আবার বাস চেঞ্জ করে যেতে হবে শিয়ালদা। এখন সাথে আছে শুভম।
Hello friends.
আরও সবাই সামনে দাঁড়িয়ে আছে। গিয়ে এই চুপ কর। সবাই এখানে দাঁড়িয়ে আছে টোটো ধরার জন্য, আর ওই যে টোটো আসছে। এই যে রিষড়া হাওড়ার লোকাল ট্রেন এসে গেছে। এই যে ফুল গ্রুপ সুন্দরবন। আচ্ছা, হাওড়া স্টেশনে উঠে পড়লাম বাসে, আর এই বাসটা আমাদেরকে শিয়ালদা নিয়ে যাবে। মনু কোথা গেল? শিয়ালদা স্টেশনে 15 নম্বরে ক্যানিং লোকাল দিয়েছে। মনে হচ্ছে যেন সমস্ত মানুষই মানে সুন্দরবন যাচ্ছে। বিশাল ভিড়, বিশাল ভিড়। ট্রেনের সিট পাবো কি না কোনো গ্যারেন্টি নেই, যে হারে ভিড় মানুষের। এখন সময় হলো 8:30, আর আমরা এখন শিয়ালদা থেকে যে ট্রেন ধরেছিলাম ক্যানিং লোকাল স্টেশনে এসেই নামলাম। আর আমাদের যে অটো দাঁড়িয়ে আছে, অটো হলো ঠিক বটতলার সামনে। আর আমাদের যে প্রোগ্রামটা আছে 2 রাত 3 দিনের, ঠিক আছে, কত কি টাকা লাগবে কি না লাগবে সেটা আমি একটু পরে গিয়ে বলছি। আমরা ক্যানিং স্টেশন থেকে অটোয় উঠে পড়লাম। এখান থেকে সোনাখালি যেখান থেকে আমাদের বোটটা ছাড়বে তার ডিস্টেন্স হলো ক্যানিং স্টেশন থেকে সোনাখালি ডিস্টেন্স হলো 17 কিলোমিটার। যেতে সময় লাগবে তা মোটামুটি আধা ঘন্টা।
এই চলে এলাম আমরা সোনাখালী লঞ্চ ঘাটে। এখান থেকে আমাদের লঞ্চ আসবে, কোন লঞ্চ আমরা বুঝতে পারছি না, এখানে এত লঞ্চ। দেখি। এখন সময় হলো 10:40, আর লঞ্চে উঠতে না উঠতেই আমাদেরকে টিফিন দিয়ে দিল, লুচি, তরকারি আর মিষ্টি। এ ভাই কেমন?
ভালো ভাই, খুব ভালো।
ভাই এদিকে দুইজন, এ বাদ দাও ওকে। রন্তদা, অয়ন,
হ্যাঁ, তুই লবঙ্গ খাস তো? লবঙ্গ খাস তো?
এখন সময় হলো 11:22, আর এখন আমাদের কাছে চা দিয়ে গেল।
আমার বাইকটা কত বলতো? সিঙ্গেল সিলিন্ডার,
আর এই লঞ্চের যেখানে রান্নাঘর হয়, আগে রান্নাঘরটা আপনাদেরকে দেখিয়ে নিই।
সিলিন্ডার। এ বাবা, যা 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 যা। কেন এটা কি কর ভাই?
আমুদি মাছ ভাজা চলছে, এবার সবাইকে আমুদি মাছ দেবে।
আরে হালকা লালা লাগা আছে কিন্তু।
লঞ্চে উঠতে না উঠতেই এখন চলে এলো আমুদি মাছ ভাজা। ভাই ভালো খেতে খা। আচ্ছা, আমরা এখন লঞ্চ থেকে নামলাম, এখন যাবো হলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো আর হ্যামিল্টন সাহেবের বাংলো।
নৌকাটাই অন্য দেখেছি।
আমরা এখন চলে এলাম হ্যামিল্টন সাহেবের বাংলো। এই হলো সামনে হ্যামিল্টন সাহেবের বাংলো। ভেতরে কিন্তু ঢোকা যায় না, শুধু জাস্ট বাইরে দিয়ে আপনাদেরকে দেখতে হবে, আর কিছুই নেই তেমন কিছু, শুধু জাস্ট একটা হ্যামিল্টন সাহেবের বাংলো। এখানে হয়তো একসময় এসেছিল তার জন্য। আর এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে এন্ট্রি ফিস হলো 10 টাকা করে। আগে সেটা ছিল না, এখন রিসেন্ট এটা চালু হয়েছে 10 টাকা করে, ঠিক আছে। আর সামনে হলো বাংলো। এটাও কিন্তু আপনাদের কিন্তু সেম জিনিস, ভেতরে কিন্তু কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে। যা দেখবেন সব বাইরে দিয়ে।
ভেতরে কিন্তু কেউ ঢুকতে পারবেন না, যা আছে মানে ঘরের বাইরে দিয়ে ব্যারিকেড করা আছে, ওই ব্যারিকেডের সাইড দিয়ে সবাইকে ঘুরতে হবে।
হওয়ার টাইম পায় না, ময়লা হয়ে গেছে না।
আচ্ছা, দুপুরের খাবার এবার চালু হলো। দুপুরের খাবার এসেছে
জিনিস ভালো করে ভাজে।
ভাত, ডাল আর আলু ভাজা, আর আরো খাবার আসবে। কিরে ভাই? আর এখন চলে এলো ফুলকপি আলুর তরকারি, চলে এলো কাতলা মাছ।
ওয়াডে কাতলা।
ভালো হয়েছে খেতে। গলদা চিংড়ি।
এই সকালে দেখা হয়েছিল
এই খেয়ে দিয়ে উঠলাম, খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া কিন্তু তুখার হয়েছে, আর খাওয়া দাওয়া কিন্তু কোয়ালিটি খুব ভালো মানে। আর খাবার শেষ করার পরে কিন্তু আপেল দিল।
এখন দিলে হবে, ওরকম চান্স তখন দিতে হবে।
সেই তুলসীর মালা ভাই সকালে।
আচ্ছা, এবারে আপনাদের একটা কথা বলে রাখি, তখন যে বললাম পরে বলছি কি কথা। আমরা 2 রাত 3 দিনের জন্য প্যাকেজ করেছি, ক্যানিং টু ক্যানিং। তার কত টাকা নিচ্ছে? 3200 টাকা। এর মধ্যে আপনাদের থাকা খাওয়া সমস্ত কিছু ইনক্লুডেড, ঠিক আছে। আর আমরা এখন পাখিরালয়তে আমাদের হোটেল আছে, হোটেলের আপনাদের রুমটা দেখাবো একটু পরে। এখন আমরা লঞ্চে আছি। আচ্ছা, আমরা এখন হোটেলের নিচে আছি, ঠিক আছে। ঝুমুর নাচ চালু হয়ে গেল।
শুভ সকাল সবাইকে। আজকের ডেট হলো 15ই ফেব্রুয়ারি। আর কালকে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের খুব ভালো ভালো হোটেল। আর হোটেলের রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই হলো হোটেলের রুম। এখানে একটা খাট, এখানে একটা খাট, এখানে ওয়ার্ডরোব, ঠিক আছে। আর এই সাইডে হলো বাথরুম। আর রুমটা একটু আগোছালো হয়ে আছে, যেহেতু কালকে আমরা ঢুকেছিলাম, কালকে আমার ক্যামেরা চার্জ ছিল না, দেখাতে পারিনি, ঠিক আছে। তার জন্য আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা যে হোটেলে ছিলাম তাতে হোটেলের উল্টো দিক দিয়ে একটা রাস্তা যাচ্ছে মাঠের দিকে। আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, একটু মাঠের দিকে যাই। এদিকটা হলো পুরোটাই মাঠ, ক্ষেত, ঠিক আছে। আর ওইটা হলো আমাদের হোটেল সবুজটা। এখন সময় হলো সকাল 7:13। আমরা ঘাটে চলে এলাম আর লঞ্চ আসছে। আর আমাদের মতন কিন্তু আদার্স আরও অনেক মানুষ আছে যারা কিন্তু লঞ্চে উঠবে। সবাই রেডি হয়ে যাচ্ছে, সবাই প্রস্তুত কখন লঞ্চে উঠবে। আচ্ছা শুনুন, এখানে একটা সহজ উপায়, এই লঞ্চে উঠবেন, সবাই লঞ্চে উঠবে। লঞ্চে সব থেকে ফেমাস জায়গা কোনটা জানেন? একদম লঞ্চের ফ্রন্ট সিট, যেখানে চৌকিটা পাতা থাকে, এই যে এই জায়গাটা,
চাপ চাপ
এই জায়গাটা হলো সবার পছন্দের জায়গা। যে যত লঞ্চে তাড়াতাড়ি আগে উঠবে আর এই জায়গাটা যে আগে বুক করবে তারই হবে জায়গাটা।
I love Sundarban.
আর আমাদের লঞ্চে কিন্তু সবাই এক এক করে আসছে।
বন্ধ কর।
আজকে কি কি দেখবি একটু বলে দে তো।
এই দাদাকে বল কুমির দেখাতে, এই দাদা পারবে।
হ্যাঁ,
হরিণ দেখবি, কুমির দেখবি।
তার জন্য কি
আর
আর এই যে দূরবীনটা দেখা, যে বাঘ দেখার জন্য কি এটা?
কিনেছি? দূরবীন।
দেখা যায় মালটা দিয়ে দেখি কিরকম দেখা যায়। এই দেখ ওকে অত দূর থেকে।
আর আচ্ছা, আমরা এখন এলাম সজনেখালি, ঠিক আছে। এখানে বলছেন টাইগার রিজার্ভ আছে, চলো গিয়ে দেখি। আচ্ছা, সুন্দরবন ট্যুরে প্রত্যেকটা লঞ্চের সাথে একটা করে গাইড থাকে, আর আমাদের গাইড এসে গেছে, এখন উনি আমাদেরকে বোঝাবে কোথায় কোথায় কি কি আছে।
অনামিকা রপ্তন রায়, আমি সুন্দরবন ট্যুরিজমের ইকো গাইড। তো আপনাদের সাথে আজ সারাদিনই থাকবো। তো কিছু আমাদের নিয়মাবলী আছে যেগুলো কিন্তু আমাদের ফরেস্টে যেতে গেলে আমাদের মেনটেন করে যেতে হবে। প্রথমত কোনো ওয়াইল্ড লাইফকে ডিস্টার্ব করা যাবে না, কোনো স্পিকার ব্যবহার করা যাবে না, বা কোনো কিছু নদীর জলে ফেলা যাবে না, কোনো অ্যালকোহল বা এগুলো কিন্তু একেবারে নিষিদ্ধ ফরেস্টের ভিতরে। আর আপনারা আজকে কিন্তু
এই চৌবাচ্চায় নাকি কচ্ছপ রাখা আছে, একটা মেল আর ফিমেল, কিন্তু দেখা যাবে নাকি ওটাই ব্যাপার।
মেল না, এটা ফিমেল। ফর্সা দেখতে পাচ্ছি না, মেকআপ করা আছে।
আচ্ছা, সুন্দরবনের পুরোটাই হলো নোনা জল, আর ওয়াচ টাওয়ারে উঠে আপনারা চারদিকটা পুরো জঙ্গলে জঙ্গল দেখতে পাবেন, আর মাঝখানে পুকুর, একটা পুকুর টাইপের কাটা আছে, ওটা হলো মিষ্টি জলের পুকুর। আর ওইখানে অনেক মানে বাঘ হরিণ ওরা জল খেতে আসে, তার জন্য ওয়াচ টাওয়ারে উঠে সবাই দেখতে পায়, কিন্তু আমরা দেখতে পাইনি, ভাগ্য খারাপ।
আজকে সকালের টিফিন হলো,
লুচি, এটা কি কাবলি ছোলা, আর একটা করে ডিম, ডিম দেবে পরে খাওয়ার পরে। ভাইরা খাবার দাবার রেডি করছে।
আমরা এখন এসে পৌঁছলাম সুধন্যখালি। কিপা। আচ্ছা, এই গাছটার নাম হলো কিপা। সুন্দরবনের তিনটে গাছ আমরা যেটা পড়েছি, সুন্দরী, গরান আর গেউ। আরো কত যে গাছ আছে আমরা নিজেরাই জানি না।
না, আমি তো জানতামই না একদম। হ্যাঁ, কিন্তু এটা জানতাম যে আরো গাছ আছে।
ধরলে খালি ওইটাই বলতাম, আর কিছু নাই মনে।
যেমন এইটা একটা গাছ আছে, এটা হচ্ছে পশু।
আচ্ছা, এইটা হলো কাঁকড়া গাছ
কানকা
আর এটা হলো পশুর।
কি পশু জানি না,
ওই একই আমাদের।
লেজ অর্ধেক জলের মধ্যে রয়েছে, ঘুরিয়ে রেখে দিয়েছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি সুধন্যখালির ওয়াচ টাওয়ারে, আর এখান থেকে পুরো সুন্দরবনটা দেখা যায়।
আর চারদিকে খাল, মানে এগুলো সব জল আছে ভাই, এগুলো সব জল আছে।
সুন্দরবনে কি কি স্তন্যপায়ী জীবজন্তু আছে সেটা দেখা যাবে এখানে। আচ্ছা, আমি এখন আছি লঞ্চের কেবিনে, ঠিক আছে। দাদা টিফিন করছে
ড্রাইভার ভালো না?
আর আমার হাতে স্টিয়ারিং দিয়ে দিয়েছে, বলছে দাদা বলছে যেরকম ঘোরাতে বলবো সেরকম ঘোরাও।
এমন না ঘোড়া।
ডান দিকে ঘোরাও, ডান দিকে। হ্যাঁ, এইটা হচ্ছে ডান দিকে, ঘোরাও। রানিং।
বলবো। আমরা এখন এসে পৌঁছালাম দোবাঁকি ক্যাম্প, আর এখন সবাই লঞ্চ থেকে নামছে, ঠিক আছে। আর এটা রাস্তাটা হলো দুই সাইডে নিচে পুরো জঙ্গল আর উপর দিয়ে পুরো ওভারব্রিজ, এই যে ওভারব্রিজ। এবার যদি ভাগ্যে থাকে কিছু দেখার তো দেখতে পাবো, নাহলে আর কিছু করার নেই। আর এখন তো ফেব্রুয়ারি মাস, মনে হচ্ছে যেন গা পা জ্বলে যাচ্ছে, এত গরম এখানে।
অডিওটা দি।
এই হলো দোবাঁকি ক্যাম্পের ওয়াচ টাওয়ার।
পাগলের সর্দার কোথায় যাচ্ছে দেখ।
এখানে শান্তি আছে, ওখানে অশান্তি আছে।
আচ্ছা, সামনে একটা পুকুর আছে, এটা কিন্তু মিষ্টি জলের পুকুর। হ্যাঁ, যেহেতু সুন্দরবন হলো পুরো নোনা জল, ওখানে কিন্তু কোনো পশু পাখি চট করে আসে না খেতে, জল খেতে। আর এটা হলো তোমার মিষ্টি জলের পুকুর, তার জন্য করে রেখেছে, বৃষ্টির জলটা এখানে সংগ্রহ করে রাখে।
লোকের আওয়াজ আসে না, এই জায়গাটা ঠান্ডা আছে।
এই যে দুপুরে খাবার জন্য সবাই রেডি, ঠিক আছে। আর এদিকে সমস্ত মেনু, ভাত, এটা কি কি মাছ দাদা? এটা ভেটকি, আর এটা
ভেটকি আছে, এটা বাঁধাকপি আলুর তরকারি আছে।
আচ্ছা, আর এটা পাবদা, আর চাটনি, আর ওইদিকে আছে ডাল।
এটা পাবদা।
পাপড় নাই? পাপড়
পাঁপড় আছে নিচে। সবাই সাটাবে, ভরপেটটা সাটাবে কিন্তু। দেখো না, যে সাটানোর কথা অমনি মুখে হাসি। আচ্ছা, আমরা এখন এসে পৌঁছালাম ঝড়খালি। আর ঝড়খালি যাওয়ার আগে রাস্তার দুই পাশে শুধু মার্কেট।
আমাদের কি তুই চল না, আমরা দেখে নেবো, তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে পারবো।
আচ্ছা, ঝড়খালিতে এসে কিন্তু ঝড়খালির এন্ট্রি টিকিট হলো পার হেড 30 টাকা, ঠিক আছে। এই যে টিকিট। আর দেখা যাক ভেতরে কি কি পাওয়া যায়, দেখতে পাই। আচ্ছা, এই হলো একটা ময়ূর। আয় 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 আয়, এটা ভালো একটা ময়ূর দেখতে পেয়েছি। পেখমটা মেল ভাই, পেখমটা মেল। আয় আয় আয়।
কোথায় পেঁচা দেখেছিস?
ওই তো কোনায়।
ওই তো সে সামনের নড়ছে না।
পেটটা নড়ছে তো।
পেটটা ঢুকছে বেরোচ্ছে।
বড় রে ভাই।
সেকেন্ড দিনের ট্যুর আপাতত কমপ্লিট আমাদের। আর এখন আর আপনাদের কোনো জায়গায় দেখাতে পারবো না, এখন সিধা যাবো হোটেল, আর যা কথা হবে হোটেলে গিয়ে। কিছু বলবি?
ভালোই ঘুরলাম, ভালোই লাগলো।
আজকেই শেষ, আজকেই বাড়ি ফিরবো। আর এখন সময় হলো সকাল 7:30, আর একটু পরে আমরা লঞ্চে উঠবো। এখনও হোটেলে আছি। আর বাইরে পুরো এখানে পুরো কুয়াশায় কুয়াশা, ঠান্ডা কিন্তু সেরকম নেই এইখানে। আর একটু পরে চা আসুক, চা খাই, খেয়ে দিয়ে তারপর রেডি হবো। আর কালকে রাতে আমাদের খাওয়া ছিল হলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন, দারুণ হয়েছে রান্না। আচ্ছা, আমাদের এই ট্যুরটা যে অর্গানাইজ করেছে, যার মাধ্যমে আমরা এসেছি ঘুরতে, সেটা তার নাম হলো লোকনাথ ট্রাভেলস আর বাপনদা, ঠিক আছে। আর ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো কিংবা ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে সুন্দরবন ট্যুরের লাস্ট দিন। আজকে যেহেতু আমরা বেরিয়ে গেছি, যাবো আজকে বাড়ির দিকে। ওইদিকের ঘাটটা আজকে পুরোপুরি ব্লক, মানে এত লঞ্চ এসেছে আর আমরা উঠতে পারবো না, তার জন্য আমাদের অন্য ঘাটে নিয়ে এসেছে। এই হলো ঘাট, সব এক এক করে যাচ্ছে। আজকে 3 নম্বর দিনের খাওয়া দাওয়া, সকালে টিফিন লুচি আর আলুর তরকারি।
লুচি ছোলার ডাল।
ছোলার ডাল আছে?
ছোলার ডাল, ছোলার ডাল।
করেছে ভালো। আচ্ছা, আমরা এখন লঞ্চ থেকে নামলাম, আর এখানে একটা স্পট আছে, কি বললো লোকটা, এ লোকনাথ মন্দির না?
হ্যাঁ, লোকনাথ।
আচ্ছা, লোকনাথ মন্দির, চলো যাওয়া যাক। এই মন্দিরে যাওয়ার সময় একটা জিনিস দেখতে পেলাম, এই কি দেখি, এই যে বলছে নাকি এই বাদামটার নাম হলো বাক্স বাদাম।
দুটো দাও তো দাদা।
খেতে কেমন কাকা?
খেতে বাদামের মতো, খারাপ নয়।
10 টাকা নিল, দেখি খেয়ে কেমন। খোল তো।
না না, প্যাকেটটা না। চ।
দাঁড়া দাঁড়া
এটা ভালো দাদা, দেখো ভেতরে কিরকম সাদা সাদা হয়ে।
কালো নাকি কাকা? এটা পচা।
এরপরে ছাড়াবেন, কিছু না, আমি বলছি ছাড়াবেন, এরপরে সাদা অংশটা, সাদা অংশটা ভেতরটা, ভেতরে এই যে সাদা অংশটা খেতে হয়,
হ্যাঁ
ও,
ও কিচ্ছু না, ও পেকে গেছে বলে কিচ্ছু না, ফালে পরিষ্কার হয়ে যাবে, আপনি যখন পরিষ্কার করবেন পরিষ্কার হয়ে যাবে।
এগুলো তো কিছু না।
আচ্ছা, এই হলো লোকনাথ মন্দির। আচ্ছা, আমি এখন যে ঘরটাতে দাঁড়িয়ে আছি এই ঘরটাতে হলো বাচ্চাদের পড়ানো হয়, ঠিক আছে? এই যে ঘরটা, এই গ্রামে যত গরিব মানুষ ফ্যামিলির বাচ্চারা আছে তাদেরকে এই ঘরে বসে পড়ায় এখানকার দিদিমণিরা। এই লোকনাথ মন্দিরটা যেখানে না, তার প্রাকৃতিক সৌন্দর্যটা অপরূপ, মানে হেভি জায়গা। ওই হলো লোকনাথ মন্দির, সব মানুষরা যাচ্ছে, যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আগে। আর এই হলো রাস্তা।
আলাদা ডাক্তার রিফার করছে, সার্জারি করতে হবে, আমাদের হাড় নেই এই জায়গাটা। এখন পর্যটকরাই ভরসা মা, ভগবানরা। এখন সুন্দরবন নদী মাতৃকা ট্রাভেল আমাকে বাঁচিয়ে রাখার মালিক হচ্ছে সুন্দরবন নদী মাতৃকা ট্রাভেল। এই যে দাদা ভাইরা সব সুন্দরবন ট্রাভেলসে আছে, আপনাদের সঙ্গে পরিচয় করে দেয়, যে যেরকম দেয় সাহায্য।
আচ্ছা, এই দাদাকে যেটা আপনাদেরকে দেখালাম, এই দাদাকে কিন্তু মানে আগের বছর না তার আগের বছর আমি ততটা ঠিক জানি না, বাঘে কিন্তু থাবড় মেরেছিল, পুরো থাবা মাথায়। তার জন্য এই দাদাকে এখানে রেখেছে, যে যেরকম খুশি দান করবে সেরকম।
এর মধ্যে দেখ ফল।
আজকে দুপুরের মেনু হেভি হবে, হেভি। কি মেনু দেখাচ্ছি এবার। কি আছে এটা? পনির, ভাত, কাঁকড়া, কাতলা মাছ, সবজি, আলু ভাজা,
ভালো কোথায় ওই কাপড় দে, তারপরে একদম পুরো যেখানে খাবি সেখানে
হেভি হবে খাওয়া। আর সব খেতে বসছে।
কই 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 দেখি দেখি, কেউ বসবে না, কোন গায়ে নোংরা পড়তে পারে কি দাদা কি?
আচ্ছা, এখানে আমাদের ট্যুর শেষ, 3 দিনের গল্প এখানেই শেষ। আমাদেরকে নামিয়ে দিল, ঠিক আছে। এটা হলো কোন ঘাট ভাই? এটা সোনাখালি না? এ সোনাখালি ঘাট তো এটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, R subscribe করতে কিন্তু ভুলবেন না।
একদম মনে করে।